আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিও শুরু করছি। আজকে তেসরাই মার্চ দুই হাজার পঁচিশ, দ্বিতীয় রোজা। আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট হচ্ছে ময়মনসিংহের ফুলপুর উপজেলাতে। অর্ডারটি কনফার্ম করেছেন এস এন আর্কিটেক্ট ফার্ম থেকে, তাদের একটি প্রজেক্টের জন্য। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ তাদের এই প্রজেক্টের এক্সটেরিয়র যত ডিজাইন আছে তার প্রোভাইডার। বিগত কিছুদিন আগেও আমরা তাদেরকে প্রোভাইড করেছি সাতাশ ইঞ্চি মিশরি রেলিং শু পিলার এবং ছত্রিশ ইঞ্চি ইতালিয়ান রেলিং শু পিলার। আজকে আমরা দিচ্ছি তাদের ব্যালকনির জন্য আঠারো ইঞ্চি মিশরি রেলিং শু পিলার এবং রেলিং বক্স সহ, যাবে ময়মনসিংহের ফুলপুরে এস এন আর্কিটেক্টের একটি প্রজেক্টে। তারা মূলত একটি আর্কিটেক্ট ফার্ম, তারা বিল্ডিং ড্রয়িং ডিজাইন থেকে শুরু করে একদম কনস্ট্রাকশন পর্যন্ত কমপ্লিট করে দিয়ে থাকে। আপনারাও চাইলে ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকেও আপনারা আপনার বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন করাতে পারবেন। তার পাশাপাশি একটি বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইন, এক্সটেরিয়র যে ডিজাইনগুলো আছে এগুলো আমরা প্রোভাইড করছি ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলাতে সৈফুল্লাহ গান্ধী বাজারে। আপনারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারেন অথবা অনলাইনে দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।